আসসালামু আলাইকুম। আঙ্কেল, একটু কথা বলা যাবে আপনার সঙ্গে?
বলেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাচ্ছি। বিষয়টি হলো 13 তারিখ, আগামী 13 তারিখে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি সারা বাংলাদেশে শাটডাউন ঘোষণা করা হয়েছে এবং আমরা যতটুকু জানি সেই দিনে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার মামলার যে রায়, সে রায় ঘোষণা করার দিন। তো একদিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তার রায় ঘোষণা করবে শেখ হাসিনার মামলার, এবং সেই একই দিনে আওয়ামী লীগের পক্ষ থেকে সারা বাংলাদেশ শাটডাউন দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশে 13 তারিখে কি হতে চলেছে, আমরা কি দেখতে পারবো, কি হতে পারে,
না তোমরা
কি হতে পারে?
কি হবে এখন আমরা তো সেটা কব না, কি হবি না হবি এখন সেটা তারাই ভালো বোঝে।
হ্যাঁ
আমরা তো আর সেই লোক নই, আমরা কৃষক, আমরা কৃষি কাজ করে এসে আমরা হলে আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমরা কৃষক মানুষ, আমরা কৃষি কাজ করে খাই এবং 13 তারিখে কি হবে সেটা আমরা 13 তারিখে আসলে দেখতে পারবো।
এই।
এই তো, ধন্যবাদ আপনাকে।